এখন যদি মানুষ না আসে তাহলে কি নাম তোর নাম শরীর বক্তা কিশোর বক্তা হই রা মানুষ মনে হয়

আপনি তো বই লাইন দিয়া আগে আপনি চুরি বই আপনার কিশোর শিশু এর বই দেখালে চেয়ারও আইন দিয়া তার বয়স কত হে শিশু তার শিশু কইরা আবার চেয়ারও কইরা মানুষরে আমল ইমান আমলের বই আনতে আমি তো শিশুতে দুষ্টম পারি না অপ্রাপ্ত বয়স করে তো দুষা তো আইনে তো হতো না ভাই সুতরাং তারাই হইতাম না ভাই যে চরিব গরু ছাগল দিয়ে বইসা আমি আয়োজকদের কইমা আপনারা আল্লাহ রাস্তায় মাছও কামাইছর গেছে ただでいなのをおいしいのか